হ্যাঁ ঠিক আছে, সুন্দর সুন্দর সুন্দর, তালি, একটা তালি দাও, তালি দাও।
তুই বল বল চুরি করলাম বল রয়েছে তো।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আজকে নতুন আরেকটি খেলা নিয়ে আমি হাজির হয়ে গেলাম। তো এই খেলাটি দেখে আপনারা অনেক আনন্দিত হবেন।
পনেরোটা বল তো বালতিতে ফেলাইতে হইবে, যদি বাইরে পরে ওইটা আবার আইনা এই জায়গায় আইয়া ওই জায়গায় ফেলাইতে হইবে, তারপরে ওই জায়গা যাইয়া ওইটা মিলাইতে হইবে।
জি, এরপরে রেডি ওয়ান টু থ্রি,
ফালান বল।
তালি দেন, তালি দেন, এই তো তালি, বালতি নিয়ে দাঁড়াতে হয়। চমৎকার খেলা হচ্ছে।
সিস্টেম নাই। এই তো টোহা টোহা টোহা
ওরা পুরো হয়ে গেছে। ওরা দাঁড়াও, ওরা দাঁড়াও, ওরা দাঁড়াও।
দেখে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, না হলে বাজবে না। এটা বিলাইতে পারছে, ধন্যবাদ। Ready one two three. হ্যাঁ সুন্দর, দাও দাও। হ্যাঁ হ্যাঁ, সাইডে বল আছে আর? কমপ্লিট কমপ্লিট। এই যে এই ধরো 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 ধরো, দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
হ্যাঁ আমি তুই মারতে থাকো, একটা তো নাও হইতে পারে।
তালি তালি তালি, ওয়ান টু থ্রি, তালি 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 তালি। কেন করা? হ্যাঁ ওনে দাঁড়ান, তালি হবে, তালি হবে,
খালি হবে, খালি হবে,
কোনো কথা নাই, কোনো কথা নাই,
কথা বলবি না কেউ।
তালি দাও, দেখা যাক, তালি হবে। আচ্ছা ready ready one two three শুরু। দেখা যাক, তালি দেন একটু, তালি দেন ওনাদের জন্য। জি তারা একটু মুরব্বী না, একটু আসতে লাও। এই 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 এই, সর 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 সর।
মারো।
একটা আছে, একটা আছে, এখনো একটা আছে।
ওনার খেলা মজা লাগবে। হ্যাঁ, আমরা ওইটা মারিয়ে যাইতে পারছেন, এটা মারিয়ে যান, যাই গুছান, এটা মারিয়ে যাই গুছান, হ্যাঁ তো সুবিধা হবে। এ আর হলো না, পারবেন না, দেন দেন, পারেন, তো সময় আছে, হ্যাঁ সময় আছে। ওই হয় নাই, হয় নাই, মেলে নাই। Ready ready, one two three.
আস্তে, তাড়াহুড়ো করিস না,
হ্যাঁ
ঢোকাও আস্তে আস্তে ঢোকাও। ওই তো বল আছে এখন তোরই,
ওই ওইটা,
ওই বল একটা আছে,
ওই ওই ওই
না টাইম না,
এটা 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 তোমার এটা।
একটা আছে। টোহা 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 টোহা, কোনো সমস্যা নেই, তাড়াহুড়ো কোনো ই নাই।
আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো, তিনটে আছে, দেখা যাক, হয়ে গেছে, তাহলে হবে। কেমন লাগতেছে?
ভালো, অনেক ভালো লাগে।
কেমন লাগছে? এরকম খেলা কি আরো চান?
হ্যাঁ, আসলে আবার খেলা দিন সব।
তাই? আচ্ছা যাক, সমস্যা নাই, আপনাদের জন্য আবার নতুন নতুন খেলা নিয়ে আমি চলে আসবো। ধন্যবাদ সবাইকে। কেমন লাগছে দর্শক? সবাই আমাদের এই নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সবাই ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।